जो विषय है, आप लोग डिस्क्रिप्शन में देखा होगा, সোশ্যাল মিডিয়া থেকে কি সত্যি টাকা ইনকাম করা যায়। আজকের এই লাইভটাই এই বিষয়ের উপর ভিত্তি করে করতে চেয়েছি, আর সেটা তোমরা ডিসক্রিপশন দেখেই বুঝতে পেরেছো। বন্ধুরা, অনেকদিন থেকে ভেবেছি এই বিষয়ের উপর একটা ভিডিও তোমাদের বানাবো, কিন্তু আমি সেটা পারিনি। তার জন্য আজ লাইভে এসেই তোমাদের বলে দিচ্ছি যে বন্ধুরা, হ্যাঁ, কি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা যায় আর কিরকম ইনকাম করা হয় সেটাই আমি বলতে চাইছি। বন্ধুরা, প্রথমে আসবো ফেসবুক। ফেসবুকও একটা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা যায় কি না এই বিষয়টার উপর ফেসবুকে প্রথমে বলবো ফেসবুকের কথা। আর যারা এখন আছো, লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিওটা, যাতে সবাই দেখার সুযোগ পেয়ে যায়। বন্ধুরা, ফেসবুকে টাকা ইনকাম করতে গেলে ফেসবুকে আগে ভালো ভালো ভিডিও বানাতে হবে, তোমার ফলোয়ার বাড়াতে হবে, যাতে তোমার প্রত্যেকটা ভিউ ভিডিওতে ভিউজ আসে, লোকজন দেখে। যদি না দেখে তাহলে ভিউজ বাড়বে না, আর ফলোয়ারও বাড়বে না, তোমার ভিডিও ভাইরাল হবে না, আর তুমি ওখান থেকে টাকা ইনকাম করতে পারবে না। প্রথমেই তো তোমাকে মনিটাইজেশন টুলসগুলোই প্রোভাইড করাবে না, যতক্ষণ না তোমার ভিডিও একটু ভাইরাল হচ্ছে। হ্যাঁ, তোমার আদার সোশ্যাল প্ল্যাটফর্মে যদি ভালো থাকে তাহলে তুমি তাড়াতাড়ি পেয়ে যাবে। আর পেয়ে গেলেই যে পয়সা ইনকাম করতে শুরু করবে মনিটাইজেশন টুলস পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, এটা সম্ভব নয়। যতক্ষণ না তোমার প্রতিটা ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ হচ্ছে। ফেসবুক যেটা দেয়, আমি শুনেছি, আমারও ফেসবুকে পেজ আছে, সেখান থেকে এখনো পর্যন্ত আমি ইনকামের টাকা হাতে পাইনি। সোশ্যাল মিডিয়াতে আছে যতটা আছে, মনিটাইজেশন হয়েছে অনেকদিন, কিন্তু এখনো পর্যন্ত টাকা উঠানোর মতো পয়সা হয়নি। তাহলে বুঝতে পারছো, এক বছর ধরে আমি লেগে আছি ফেসবুকে। এটা গেল ফেসবুকের কথা। আহ এইবার আসবো আমি আদার যে সোশ্যাল মিডিয়া আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, যেটা এখন তোমরা দেখছো এটা ইউটিউব। আমি ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে একটা মনিটাইজেশন টুল পাওয়া গেলেও তখনই ইনকাম হবে যখন তোমরা সেখানে অ্যাড প্রমোশন বগেরা এইগুলো করবে তখন, এর আগে কখনো হয় না। ঠিক আছে, সব থেকে আসান হলো ফেসবুকে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন টুলগুলো পাওয়া যায়। আর এইবার আসি মেন, যেটা এখন তোমরা লাইভে দেখছো এই ইউটিউবে। ইউটিউবে তোমাকে ইনকাম করতে গেলে ভিডিও তো খুব সুন্দর সুন্দর বানাতে হবে, না বানালে তো আর লোকে দেখবে না, আর না দেখলে তোমাকে কোনো মনিটাইজেশন টুলস প্রোভাইড করাবে না, ঠিক আছে না? তার জন্য তোমাকে করতে হবে একটা পেজ হতে হবে, পেজ বল রহা হুঁ, একটা চ্যানেল বানাতে হবে। চ্যানেলটা প্রথমে ভেরিফিকেশন করাতে হবে, আর ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে তোমাকে এক হাজার বা এক হাজার সাবস্ক্রাইবার বানাতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার বানাতে হবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এক হাজার ঘন্টা, এক হাজার যে সাবস্ক্রাইবার, এটা তো হয়ে যায় বন্ধুরা, শর্ট ভিডিও ডালার পরে হয়ে যায়, কিন্তু কিন্তু যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এটা হতে চায় না। হ্যাঁ, যারা খুব ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও বানায়, একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে মনিটাইজেশন এসে যায় বন্ধুরা। একটা ভিডিও খুব সুন্দর ভাইরাল হলে তার জন্য, আর এটা থেকে ইনকামটাও একটু বেশি আসে ইউটিউব থেকে। তাই ইউটিউবে যদি একবার তোমার এই ক্যাটাগরিটা পুরো হয়ে যায়, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এইটা হয়ে গেলে অ্যাডসেন্স মিনস জন্য অ্যাপ্লাই করতে পারবে। দশ ডলারের বেশি যদি ইনকাম হয়ে যায়, দশ ডলারের বেশি যদি ইনকাম হয়ে যায় তাহলে তুমি অ্যাডসনকে নিয়ে অ্যাপ্লাই করতে পারবে। ওটা যখন আসবে তখন থেকে তুমি ইনকাম করতে পারবে। আর তখন ইনকাম করতে পারবে যখন তোমার প্রতিটা ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখবে, তোমার প্রত্যেকটা ভিডিও দেখবে লোকে, সার্চ মেরে দেখবে, তখনও তুমি প্রকৃত ভাইরাল। এর আগে না বন্ধুরা। সবাই বলে একবার অ্যাডসন পিন এসে গেলে টাকা ইনকাম হবে, এটা নয়। তার জন্য হতে হবে ভিডিওগুলো ভাইরাল, আর ভাইরাল না হলে কোনো কাজে আসবে না বন্ধুরা। এটা তো শুনে নিলে, তা কেমন লাগলো আমার এই আজকের এই লাইভটা একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্টের জন্যই আমি বসে থাকি, তাতে আমি অ্যান্সারগুলো দিতে পারি আর তোমাদের ভালোবাসা প্রতিনিয়ত পাই। তার জন্য আমি কিন্তু ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসা, যাতে তোমাদের ভালোবাসা পাই। এই দেখো বন্ধুরা, এখানে একটা ঘর পড়ে আছে, দেখতে পাচ্ছ? এখানে পুরোনো ভাঙাচোরা ঘর। এইখানটায় আগে অনেক মানুষ থাকতো এই পুরো এরিয়াটা, এই এরিয়াটায়, কিন্তু এখন জঙ্গল হয়ে আছে। দেখো পুরোটা জঙ্গল হয়ে আছে, জঙ্গল ছাড়া আর কিছুই নেই, দেখতে পাচ্ছ? জঙ্গল ছাড়া কিছুই নেই। এইদিকে দেখো পেঁপে গাছ হয়েছে, পেঁপে এখনো হয়নি, হওয়া উচিত ছিল ওখানে, কিন্তু এখনো হয়নি।
হবে কিনা সেটাও সন্দেহ। ঠিক আছে না বন্ধুরা? তো তোমরা যখনই আসবে আমার ভিডিওটা দেখবে, একটু শেয়ার করে আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করবে বন্ধুরা, ঠিক আছে? পরে নিয়ে আসবো আরো ভিডিও, সেটাতেও সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া তো আর কিছু হবে না। তোমরা যতক্ষণ না সাপোর্ট করছো ততক্ষণ কিন্তু সোশ্যাল মিডিয়াতে টিকে থাকা মুশকিল। তোমরা ভালোবাসা দিয়ে পাশে থাকবে, এটাই আমি চাই। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন বন্ধুরা, এটা ভুলবে না। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি আগে যেতে পারবো না। তোমাদের একটা কমেন্ট করতে মাত্র দশ মিনিট সেকেন্ডেরও কম সময় লাগবে, কিন্তু তোমাদের একটা কমেন্ট বা একটা শেয়ার আমাকে সফলতার শীর্ষে পৌঁছে দিতে পারে। তাই একটু তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট তো করবেই। ধন্যবাদ।